তো এই মুভির কাহিনী শুরু হয় জন নামের একটা ছোট্ট ছেলের সাথে, যার একটি আশ্চর্যজনক ক্ষমতা ছিল যা তাকে অন্য সব শিশুদের থেকে আলাদা করত। আসলে সে যে কোনো প্রাণীর ভাষা বুঝতে পারত এবং তাদের সাথে কথা বলতে পারত। তার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল একটি কুকুর, যে জনকে অন্যান্য কুকুরের সম্পর্কে অনেক কিছু জানায়। কিন্তু জনের এই ক্ষমতা আবার তার বাবার মোটেও পছন্দ ছিল না। তিনি ভাবতেন হয়তো জনের উপর কোনো অশুভ আত্মার ছায়া পড়েছে, তাই তিনি চার্চ থেকে একজন ফাদারকে ডাকে যেন জনকে এই ভূত প্রেতের ছায়া থেকে মুক্ত করা যায়। ফাদার যখন জনকে ধরে এদিক সেদিক ঘোরাচ্ছিলেন, তখন হঠাৎ করে জনের কুকুরটি রেগে গিয়ে ফাদারের পায়ে কামড় দেয়। এই সমস্যা সমাধান করতে কুকুরটিকে চিরতরে একটি শেল্টার হোমে পাঠানোর সিদ্ধান্ত নেন জনের বাবা। সেই দিন জন তার প্রিয় বন্ধুকে শেষবারের মতো দেখে চোখের পানি ধরে রাখতে পারেনি। এই ঘটনার পর জন প্রতিজ্ঞা করে যে সে আর কখনো কোনো প্রাণীর সাথে কথা বলবে না এবং সে তার বাবার মতো জীবনযাপন করবে। এরপর কেটে যায় অনেক বছর এবং জন বড় হয়ে যায়। এত বছরে সে প্রায় ভুলেই গিয়েছিল যে প্রাণীদেরও কোনো অনুভূতি থাকে। এখন তার মনে প্রাণীদের জন্য আর কোনো ভালোবাসা বা সহানুভূতি নেই। জনের দুটি মেয়ে ছিল এবং আশ্চর্যের বিষয় হলো সে তার মেয়েদের সাথে একই রকম কঠোর আচরণ করত যেমন তার বাবা তার সাথে করতেন। অথচ ছোটবেলায় জন তার বাবার আচরণ মোটেও পছন্দ করত না। জনের বড় মেয়ে মায়া প্রাণীদের খুব ভালোবাসত। একদিন সে পার্কে একটি ডিম খুঁজে পায় এবং সে সেই ডিমটির যত্ন নেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সে তার বাবাকে জানায় যে সে ক্যাম্পে যেতে চায় না, কারণ সে ডিম থেকে বাচ্চা ফোটার দৃশ্য দেখতে চায়। কিন্তু জন চাইতো মায়া তার বয়সী অন্য বাচ্চাদের সাথে সময় কাটাক, বন্ধুত্ব করুক, এবং তাই সে মায়াকে বলে যে যে কোনো অবস্থায় তাকে ক্যাম্পে যেতেই হবে। এরপর নাস্তা শেষ করে জন তার হাসপাতালে যায়। এখন সে একজন নাম করা ডাক্তার, দুজন সহকারী নিয়ে নিজস্ব একটা হাসপাতালও খুলেছে সে। যাই হোক, মার্ক নামের একজন লোক তাকে জানায় যে তাদের কোম্পানির একটি অংশ বিক্রি করার জন্য ভালো প্রস্তাব এসেছে। এটা শুনে জন কিছুটা দ্বিধায় পড়ে যায়। মার্ক জানায় শনিবার জন এবং তার সহকারীদের সেই প্রস্তাব নিয়ে একটি মিটিংয়ে যেতে হবে, কিন্তু ওই দিন আবার জনের পরিবার নিয়ে একটি ট্রিপে বের হওয়ার কথা ছিল। কিন্তু মিটিংটা ছিল খুব গুরুত্বপূর্ণ, এই জন্য সে জানায় যেভাবেই হোক সে সেখানে যাবে। আসলে সে ঠিক করেছিল তার স্ত্রী ছেলে মেয়েদের পাঠিয়ে দিবে এবং মিটিং শেষ করে সে সেখানে পৌঁছে যাবে। এরপর ট্রিপের দিন সকালে মায়া বলে যে রডনি মানে তার পোষা ইঁদুর পালিয়ে গেছে। জন তখন মায়াকে প্রতিশ্রুতি দেয় যে সে রডনিকে খুঁজে এনে দেবে। এরপর রাতের বেলা রডনি হঠাৎ জনের বিছানায় এসে হাজির হয় এবং তার বুকের উপর এসে বসে। হঠাৎ রডনিকে দেখে জন চিৎকার করে উঠলেও পরে নিজেকে সামলে নেয় এবং রডনিকে খাঁচায় আটকে দেয়। কিছুক্ষণ পর জনের কাছে হাসপাতাল থেকে জরুরি ফোন আসে আর তাকে দ্রুত হাসপাতালে যেতে হয়। এরপর সেখান থেকে ফেরার পথে জনের গাড়ির সামনে হঠাৎ একটি কুকুর এসে পড়ে। জন ব্রেক করে, কিন্তু কুকুরটি কিছুটা আঘাত পেয়েছে। জন গাড়ি থেকে নেমে কুকুরটির দিকে তাকাতেই কুকুরটি তাকে ধমক দিয়ে বলে, রাস্তায় গাড়ি দেখে শুনে চালাবে। জন অবাক হয়ে যায় এবং দ্রুত বাড়ি ফিরে আসে। যাই হোক, পরদিন মিটিংয়ে যখন তারা গুরুত্বপূর্ণ ডিল করছিল তখন জন হঠাৎ আজব আজব শব্দ শুনতে শুরু করে এবং সে দেখে অনেক পশু পাখি সেখানে তার সঙ্গে কথা বলার চেষ্টা করছে। এ কারণে তার মনোযোগ নষ্ট হয়ে যায় আর সে তাড়াতাড়ি মিটিং শেষ করে বাড়ি ফিরে আসে। রাস্তায় হঠাৎ রডনি তার সঙ্গে কথা বলতে শুরু করলে জন ভয় পেয়ে গাড়ি থামিয়ে দেয় এবং সে বুঝতে পারছিল না যে কিভাবে সে প্রাণীদের কথা শুনতে পাচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য সে রাস্তায় রডনির খাঁচা রেখে তাকে ফেলে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু কিছুক্ষণ পর জনের মনে পড়ে তার মেয়ের কথা এবং সে বুঝতে পারলো মায়া রডনিকে কতটা ভালোবাসে। তাই সে আবার ফিরে গিয়ে রডনিকে গাড়িতে তুলে নেয় এবং তাকে সতর্ক করে বলে যে যদি তুই এইবার কথা বলো তাহলে তোকে সত্যি রাস্তায় ফেলে চলে যাব। এরপর জন রডনির খাঁচাটি গাড়ির ছাদে বেঁধে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তার পরিবারের কাছে পৌঁছে যায়। জন সেখানে গিয়ে দেখে তার বাবাও সেখানে এসেছেন। মায়া রডনিকে দেখে খুশিতে দৌড় দেয় আর জন সবার সামনে স্বাভাবিক থাকার ভান করে, যদিও সত্যিটা ছিল যে এখন চারপাশের সব প্রাণীদের কথা সে শুনতে শুরু করেছিল। যাই হোক, রাতে যখন জন ঘুমাতেই যাচ্ছিল হঠাৎ জন আবার একটি অদ্ভুত আওয়াজ শুনতে পেল, যেন কেউ তাকে ডাকছে। জন আস্তে আস্তে ব্যালকনিতে গিয়ে দেখে একটি পেঁচা তার সাথে কথা বলতে এসেছে। আসলে পেঁচার ডানায় একটি কাঠের টুকরো আটকে গিয়েছিল এবং সে চেয়েছিল জন সেটি বের করে দিক। পেঁচাটি জানায় যে আশেপাশের প্রাণীরা এখন জনের সম্পর্কে জানে এবং তারা সবাই আলোচনা করছে যে কিভাবে একজন মানুষ প্রাণীদের ভাষা বোঝে। এরপর জন তার ডানা থেকে কাঠের টুকরোটি বের করে দিতেই হঠাৎ লিসা পেছন থেকে এসে সেখানে উপস্থিত হয়। জন কোনোভাবে লিসাকে ঘরে ফিরিয়ে নিয়ে যায় এবং তাকে ঘুমিয়ে পড়তে বলে। এরপর শান্ত হওয়ার জন্য সে কিচেনে পানি খেতে যায়, কিন্তু সেখানে রডনি আবার তার সঙ্গে কথা বলতে শুরু করে। আর এতে শেষ নয়, কিছুক্ষণের মধ্যেই জঙ্গলের নানা ধরনের প্রাণী তাদের বিভিন্ন সমস্যা নিয়ে জনের বাড়িতে ভিড় জমায়। এই দৃশ্য দেখে জন ভীষণ ভয় পেয়ে যায় এবং দৌড়ে তার গাড়িতে উঠে পড়ে। তখন লিসা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু জন বলে যে তাকে যে কোনো মূল্যে এখনই শহরে ফিরে যেতে হবে। এরপর রাস্তায় সে তার হাসপাতালের একজন ডাক্তারকে ফোন করে জানায় যে সে তার মস্তিষ্কের পরীক্ষা করতে চায় এবং হাসপাতালে পৌঁছে জন দেখতে পায় ডাস্টবিনে দুটি ইঁদুর মারামারি করছে। এরপর সে দ্রুত নিজের সব টেস্ট করায়। ডাক্তার তাকে জানায় যে তার মস্তিষ্ক একদম ঠিক আছে এবং সম্ভবত অতিরিক্ত কাজের চাপে এবং বিশ্রাম না নেওয়ার ফলে তার এই সমস্যাগুলো হচ্ছে। পরদিন সকালে জন তার স্ত্রীকে ফোন করে জানায় যে সে শীঘ্রই তাদের কাছে ফিরে আসছে। এরপর হঠাৎ তার নজরে সেই কুকুরটি পড়ে যেটা তার গাড়ির সামনে এসেছিল। কুকুরটিকে একটি ভ্যানে খাঁচায় বন্দি করে নিয়ে যাওয়া হচ্ছিল। জন তখন কুকুরটির পিছু নেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর শেল্টার হোমে পৌঁছে জন শুনতে পায় সব কুকুররা তাকে দত্তক নেওয়ার জন্য অনুরোধ করছে, কিন্তু জন শুধু সেই কুকুরটিকে মুক্ত করে, কারণ তার মনে হচ্ছিল যে সেই রাতে তার ভুলের কারণে কুকুরটি আঘাত পেয়েছিল এবং সম্ভবত সেজন্যই ধরা পড়েছিল। কুকুরটিকে মুক্ত করে জন বলে, দেখ ভাই, আমি আমার ভুল শুধরে নিয়েছি, এখন তুই তোর পথে, আমি আমার পথে, টাটা। কিন্তু কুকুরটি জনের সাথেই যেতে চায়, তাই সে অসুস্থ হওয়ার ভান করে রাস্তায় শুয়ে পড়ে। ঠিক তখনই জনের কাছে মায়ার ফোন আসে আর পেছনে কুকুরের আওয়াজ শুনে মায়া খুশিতে চিৎকার করে ওঠে। সে তার মাকে জানায় যে বাবা কুকুরটিকে দত্তক নিয়েছে। এই কথা শুনে লিজাও খুশি হয় এবং জনকে জিজ্ঞেস করে, তুমি কি কুকুরটিকে দত্তক নিতে শহরে গিয়েছিলে? জন আর তাদের পরিবারের আনন্দ নষ্ট করতে চাচ্ছিল না, তাই সে বলে হ্যাঁ। এরপর কুকুরটিকে নিয়ে জন তাদের দিকে রওনা দেয়। এরপর সেখানে পৌঁছে তারা সবাই মিলে কুকুরটির নাম রাখে লাক। মায়া কুকুরটিকে পেয়ে খুশি হয়, যদিও তাকে মনে করিয়ে দেওয়া হয় যে তাকে ক্যাম্পের জন্য থেকে যেতে হবে। এরপর রাতে জন লাককে নিয়ে বাড়ি ফিরে আসে এবং লিজা ও তাদের বড় মেয়ে চার্লি আরেকটি গাড়িতে ফিরে আসে। অন্যদিকে পেঁচাটি জঙ্গলের অন্য প্রাণীদেরকে জানায় যে কিভাবে জন তার ডানা থেকে কাঠের টুকরোটি সরিয়ে তাকে সাহায্য করেছিল। এই কথা শুনে অন্য প্রাণীরাও জনের সাথে দেখা করার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে জন যখন বাড়িতে রেস্ট নিচ্ছিল তখন হঠাৎ দরজার বেল বাজে। জন দরজা খুলে দেখে বাইরে তিনটি ভেড়া দাঁড়িয়ে আছে। জন তৎক্ষণাৎ দরজা বন্ধ করে দেয়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল, কারণ বিভিন্ন জানালা ও দরজা দিয়ে আরো অনেক প্রাণী ঘরে ঢুকে পড়ে। এই অশান্তির মধ্যেই জন একটি ছাগলকে বের করার চেষ্টা করছিল। তখন সে দেখে চার্লি বাথরুমের দিকে যাচ্ছে। তখন তাকে থামানোর জন্য জন বলে, এখনই ওয়াশরুমে যেও না, লাক ওয়াশরুমে গিয়েছিল, তাই তাকে প্রথমে ওয়াশরুম পরিষ্কার করতে হবে। কিছুক্ষণ পর চার্লি ওয়াশরুমে গেল, আর তখন জন দরজা খোলার সঙ্গে সঙ্গে তিনটি ভেড়া এবং দুটি কুকুর ঘরে ঢুকে পড়লো। এর সঙ্গে কিছু পাখি আর একটা শুকরও ঘরে ঢুকে গেল। এরপর জন দরজা বন্ধ করার আগেই দুটি পেঙ্গুইন এবং তার সাথে একটি মোরগও ভিতরে ঢুকে পড়লো। এখন জনের ঘর একটা ছোটখাটো চিড়িয়াখানার মতো লাগছিল। অবশেষে জন যখন এইসব প্রাণীদের কষ্টের কথা শুনলো, তখন তাদের সাহায্য করার সিদ্ধান্ত নিল। প্রথমে সে দুটি কবুতরের মধ্যে ঝগড়া মিটিয়ে দিল। এরপর সে একটা বাদরকে তার মদ্যপানের নেশা ছাড়াতে সাহায্য করলো। এরপর সে এমন একটি কুকুরের সমস্যা সমাধান করলো যে টেনিস বলের প্রতি পাগল ছিল। কিন্তু এখানেই সব শেষ নয়। এক পর্যায়ে এক ঘোড়া তার দরজায় এসে উপস্থিত হলো। ঘোড়াটি একজন পুলিশ অফিসারের জন্য কাজ করত, কিন্তু তার দৃষ্টিশক্তি কমে যাওয়ায় সে ভয় পাচ্ছিল যে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। তখন জন তার জন্য একটি ম্যাগনিফাইং গ্লাস থেকে বিশেষ চশমা বানিয়ে দিল, যা দিয়ে ঘোড়াটি আবার স্পষ্ট দেখতে শুরু করলো। সব প্রাণীদেরকে সাহায্য করে জন খুব খুশি ছিল, কিন্তু হঠাৎ সেই বাদরটি আবার একটি নতুন ঝামেলা নিয়ে তার সামনে হাজির হলো। আসলে বাদরটি দুষ্টুমির কারণে সার্কাসের একটি বাঘকে খাঁচা থেকে ছেড়ে দিয়েছিল। এখন সেই বাঘটি একটি টাওয়ারের ছাদ থেকে লাফ দিতে চেষ্টা করছিল। জন যদিও বাঘকে ভীষণ ভয় পেত, তবুও সে তার সমস্যা সমাধানের জন্য সেখানে গেল। তখন সেই বাঘ জনকে জানালো যে তার মাথায় প্রচন্ড ব্যথা করছে, আর এই ব্যথা থেকে মুক্তি পেতে সে যে কোনো কিছু করতে রাজি। জন তাকে বলল, আমি তোমাকে সাহায্য করতে এসেছি, কিন্তু তার আগে তোমাকে আমার সঙ্গে সার্কাসে ফিরে যেতে হবে। জন আসলে প্রাণীদের ডাক্তার ছিল না, আর বাঘের সম্পর্কে তার তেমন কোনো অভিজ্ঞতাও ছিল না। তাই সে ঠিক করলো যে তাকে আগে গবেষণা করে রোগের সমাধান বের করতে হবে। পরদিন জন একটি হাসপাতালের লাইব্রেরিতে বাঘের শরীর নিয়ে পড়াশোনা করছিল। ঠিক তখনই মার্ক সেখানে এলেন। জন তাকে জানালো যে আগের রাতে সে কিছু রোগীর চিকিৎসা করছিল, আর এতে তার কলেজের দিনগুলো মনে পড়ে গিয়েছিল। জন বলল, যখন আমি কলেজ থেকে গ্র্যাজুয়েট শেষ করলাম তখন থেকেই রোগীদের চিকিৎসা শুরু করি। যদিও তখন আমি খুব কম টাকা উপার্জন করতাম, তবুও প্রতিটি রোগীকে নিজের মানুষ ভেবে তাদের চিকিৎসা করাতাম। কিন্তু মার্ক কথাগুলো বুঝতে পারছিল না। তার কাছে টাকার গুরুত্ব বেশি ছিল, আর তিনি হাসপাতালের একটি অংশ বিক্রি করার ডিল নিয়ে খুব উৎসাহিত ছিলেন। এরপর জন বাঘ নিয়ে আরো গবেষণা করার জন্য ডক্টর ফিশ নামে একজন প্রাণী বিশেষজ্ঞকে ফোন করলো। ডক্টর ফিশ বাঘের বিষয়ে অনেক জানতেন। জন তার কাছ থেকে কিছু তথ্য সংগ্রহ করলো এবং পরদিন সকালে সে সেই বাঘটির সঙ্গে দেখা করতে সার্কাসে গেল। এরপর জন বাঘটিকে বলে যে সে এখনো তার রোগের সমাধান খুঁজে পায়নি, তবে সে ওয়াদা করলো যে খুব শীঘ্রই কোনো না কোনো উপায় সে বের করবেই। পরদিন জন হাসপাতালে ফিরে এলে সেই ইঁদুর দুটিকে দেখতে পেল। এবার জন দেখলো একটি ইঁদুর অসুস্থ এবং তার দ্রুত চিকিৎসার প্রয়োজন। সে ইঁদুরটিকে একটি কাগজের ব্যাগে ভরে ইমার্জেন্সি রুমে নিয়ে তার চিকিৎসা শুরু করলো। ঠিক তখনই লিজা সেখানে এলো। জনকে একটি ইঁদুরের চিকিৎসা করতে দেখে সে ভীষণ অবাক হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই জনের সহকর্মী ডাক্তাররাও সেখানে হাজির হলো এবং তারা দেখে অবাক হয়ে গেল যে জন প্রাণীদের সঙ্গে কথা বলছে। ঠিক তখনই ইঁদুরটি জ্ঞান হারিয়ে পড়ে গেল। জন ভেবেছিল ইঁদুরটির হৃদরোগ হয়েছে, সেজন্য ইঁদুরটিকে বাঁচাতে তার মুখে মুখ লাগিয়ে সিপিআর দিল। এরপর যখন সে ইঁদুরটির বুকে মাসাজ করছিল তখন ইঁদুরটির পেট থেকে অদ্ভুত শব্দ আসতে লাগলো। তখন জন বুঝতে পারলো যে ইঁদুরটির শুধুমাত্র গ্যাসের সমস্যা হয়েছে। এদিকে লিসা এসব দেখে এতটাই ভয় পেয়ে গেল যে সে ভাবলো জনের মানসিক অবস্থা আর ঠিক নেই, এই জন্য সে জনকে মানসিক রোগীদের হাসপাতালে ভর্তি করে দেয়। সেখানে জনের দেখা হলো ডাক্তার ব্রেনের সঙ্গে। জন জানতে পারলো যে ব্রেন আর সে কলেজে একসঙ্গে পড়তো। ডাক্তার ব্রেনের একটি পোষা বিড়াল ছিল যে তাকে একদম পছন্দ করতো না। জন ও ব্রেনকে বেশি পছন্দ করতো না, তাই ব্রেনের বিড়ালটির সঙ্গে জনের বন্ধুত্ব হয়ে গেল। ডক্টর ব্রেন জনকে পাগল প্রমাণ করতে চাইতো, তাই সে একটি পরীক্ষার ব্যবস্থা করলো। ব্রেন একটি শিম্পাঞ্জিকে একটি ব্রেন ওয়েভ মনিটরের সঙ্গে যুক্ত করলো এবং বলল, যদি জন সত্যি প্রাণীদের সঙ্গে কথা বলতে পারে তাহলে তাকে শিম্পাঞ্জিটির সঙ্গে কথা বলতে হবে, আর ব্রেন তার ব্রেন ওয়েভ দেখে বুঝবে জন সত্যি কথা বলছে কিনা। এরপর জন যখন তার সঙ্গে কথা বলতে শুরু করলো তখন শিম্পাঞ্জি কোনো মনোযোগই দিল না। অনেকবার চেষ্টা করেও সে কোনো সাড়া পেল না। তখন ব্রেন আরেকটি ডাক্তারকে ডেকে পাঠালো যাতে সে জনকে ব্রেনের অফিসে নিয়ে যায়। জন যখন রুম থেকে বের হচ্ছিল ঠিক তখনই সেই শিম্পাঞ্জি কথা বলতে শুরু করলো এবং বুঝতে পারলো শিম্পাঞ্জি আসলে স্প্যানিশ ভাষায় কথা বলে, তাই সে জনের কথা বুঝতে পারছিল না। এখন জন বুঝতে পারলো যে যদি তাকে এই জায়গা থেকে বের হতে হয় তাহলে তাকে মেনে নিতে হবে যে সে আসলে প্রাণীদের সঙ্গে কথা বলে না এবং এটা তার মনের একটা ভুল। যাই হোক, এরপর জন লিসাকে ফোন করলো, কিন্তু ফোনটা আবার রডনি ধরে ফেললো আর জন আর রডনির মধ্যে তর্ক শুরু হলো। এদিকে একটা ডাক্তার জনকে ফোনে একটা ইঁদুরের সঙ্গে ঝগড়া করতে দেখে নিশ্চিত হয়ে গেল যে জন একদম পাগল হয়ে গেছে। অন্যদিকে সার্কাসে বাঘটা তার আশা প্রায় হারিয়ে ফেলেছিল। সে ভেবেছিল জন হয়তো আর কখনোই তার চিকিৎসা করতে আসবে না। কিছুক্ষণ পর লাক তার সঙ্গে দেখা করতে এলো এবং বুঝতে পারলো যে বাঘের শারীরিক অবস্থা খারাপ থেকে খারাপ হয়ে যাচ্ছে। লাক সাহায্যের জন্য জনের কাছে ছুটে গেল, কিন্তু লাককে দেখে জন ভীষণ রেগে গেল। সে লাককে বলল, তুই আমার জীবনে আসার পর থেকেই আমার সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। এই কথা শুনে লাক সেখান থেকে চলে গেল। জন হঠাৎ জোরে জোরে চিৎকার করতে লাগলো, আর এটা দেখে হাসপাতালের দুটি মানসিক রোগী ভীষণ ভয় পেয়ে গেল। যাই হোক, পরদিন সকালে জন ব্রেনের অফিসে গেল এবং বলল সে বাড়ি ফিরে যেতে চায়, কিন্তু ব্রেন তাকে জানালো যে তাকে অন্তত আরো এক মাস সেখানে থাকতে হবে। জনের আর কোনো উপায় ছিল না, এজন্য সে তার শেষ অস্ত্রটি ব্যবহার করার সিদ্ধান্ত নিল। জন ব্রেনকে হুমকি দিল যে যদি তাকে এখনই ছেড়ে দেওয়া না হয় তাহলে সে সবার সামনে ফাঁস করে দেবে যে ব্রেন তার আলমারিতে নাচের পোশাক রেখে দেয় এবং লুকিয়ে ছাম্মাকছলো নাচ করে। আসলে ব্রেনের বিড়ালই জনকে এই গোপন বিষয় জানিয়েছিল, আর জন এই তথ্য দিয়ে ব্রেনকে ব্ল্যাকমেল করে বাড়ি ফিরে এলো। কিন্তু বাড়ি এসে যখন জন মায়াকে দেখলো তখন সে অবাক হয়ে গেল, কারণ মায়ার তো 3 সপ্তাহের জন্য ক্যাম্পে থাকার কথা ছিল। পরে জন জানতে পারলো যে ক্যাম্পে মায়ার মন বসেনি, এই জন্য সে আগেই বাড়ি ফিরে এসেছে। পরিবারের সঙ্গে দেখা করার পর জন হাসপাতালে গেল এবং সিদ্ধান্ত নিল যে এবার সে কোনো উল্টাপাল্টা কাজ করবে না, এবার সে তার কাজে পুরোপুরি মনোযোগ দেবে। এরপর থেকে সে কোনো প্রাণীর আওয়াজ শুনলেও পাত্তা দিত না। সন্ধ্যায় যখন জন বাড়ি ফিরল তখন সে একটি প্রেস কনফারেন্সে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। সে দেখল তার বাবা মায়ার ঘরে বসে আছেন। মায়া তার দাদাকে রডনির সঙ্গে পরিচয় করিয়ে দিল এবং বলল যে রডনিও কনফারেন্সে যেতে চায়। কিন্তু তখনই জন মায়াকে বলে, এটাকে খাঁচায় আটকে রেখে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। এরপর জনের ঘর থেকে চলে যাওয়ার পর মায়া তার দাদাকে বলল যে যখন সে জানতে পেরেছিল তার বাবা প্রাণীদের সঙ্গে কথা বলতে পারে তখন সে ভীষণ খুশি হয়েছিল। তার মনে হয়েছিল যে তার বাবা ঠিক তার মতোই পৃথিবীর অন্য সবার থেকে আলাদা, কিন্তু এখন সে তার বাবার মতো হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তখন তার দাদা মায়াকে বললেন যে তাকে নিজের ইচ্ছা মতো চলতে হবে এবং নিজের মতো থাকতে হবে। সে বুঝতে পেরেছিলেন যে তিনি জনের শৈশবের বিশেষ প্রতিভাকে কখনো গুরুত্ব দেননি, আর এখন তার সেই বিষয়টি নিয়ে আফসোস হচ্ছে। ঠিক তখন আমরা দেখতে পাই জন দরজার পেছনে দাঁড়িয়ে তাদের সব কথা শুনছিল। যাই হোক, এরপর জন তার স্ত্রী এবং মেয়েকে ক্লিনিকে নামিয়ে দিয়ে নিজের লাকের সঙ্গে মিশনে বেরিয়ে পড়ল, যাতে তারা বাঘটিকে মুক্ত করতে পারে। এরপর তারা লুকিয়ে লুকিয়ে সার্কাসে ঢুকে পড়ল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা গার্ডদের চোখে পড়ে গেল। তবে তার আগেই তারা বাঘটিকে গাড়িতে তুলে নিয়ে পালিয়ে গেল। এদিকে লিসা জনের হঠাৎ চলে যাওয়ায় খুব চিন্তিত হয়ে পড়ল। অন্যদিকে মার্ক এই ভয়ে ছিল যে জন যদি কনফারেন্সে না আসে তাহলে হাসপাতালের অংশ বিক্রির চুক্তি ভেঙে যাবে। এদিকে জন বাঘটিকে নিয়ে হাসপাতালে পৌঁছালো এবং কিছুক্ষণের মধ্যেই পুলিশও সেখানে পৌঁছে গেল। তখন জন বাঘটিকে নিয়ে অপারেশন থিয়েটারে ঢুকে পড়ল আর লাক পুলিশের লোকদের হাসপাতালে ঢোকার পথ আটকানোর দায়িত্ব নিল। এদিকে প্রেস কনফারেন্সে হঠাৎ একজন ভুল করে দরজায় ধাক্কা মারে এবং দরজায় সোজা মার্কের নাকে আঘাত করে। তারা ভেবেছিল হয়তো তার নাকের হাড্ডি ভেঙে গেছে, তাই তাকে এক্স রে করানোর জন্য নিয়ে যাওয়া হয়। কিন্তু এক্স রে রুমে ঢুকতেই তারা দেখলো জন একটি বাঘ নিয়ে অপারেশন থিয়েটারে আছে। এত বড় বাঘ দেখে তাদের অবস্থা খারাপ। মার্ক তখন তাকে বলল যে বাঘটিকে দ্রুত ইনজেকশন দিয়ে অজ্ঞান করে পুলিশের হাতে তুলে দিতে হবে। তখন একজন মার্ককে জোরে ঘুষি মেরে অজ্ঞান করে দিল। এরপর জন তার সাহায্যে রিপোর্টারদের চোখ এড়িয়ে বাঘটিকে অপারেশন থিয়েটারের দিকে নিয়ে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই ডক্টর ক্যালোয়ে তাদের দেখে ফেলে এবং তাদের ধরে নিয়ে গিয়ে একটি সাক্ষাৎকারে বসিয়ে দিলেন। এই ফাঁকে বাঘটির চোখ পড়ল লুকিয়ে থাকা রডনির দিকে। রডনিকে দেখতে পেয়ে সে তাকে খেতে বাহিরে বেরিয়ে এলো। এরকম ভয়ানক বাঘকে সামনে দেখে চারিদিকে হুলস্থুল পড়ে গেল আর অতিথিরা আতঙ্কে পালাতে শুরু করলো। তবে ঠিক সময়ে জন সবাইকে শান্ত করার চেষ্টা করলো এবং জানালো যে বাঘটির ইমার্জেন্সি সার্জারি করাতে হবে। অন্যদিকে বাহিরে পুলিশ বাঘ চুরির অপরাধে জনকে গ্রেপ্তার করতে এসেছিল, কিন্তু তারা দেখতে পেল যে বিভিন্ন ধরনের পশু হাসপাতালটিকে ঘিরে রেখেছে, ফলে পুলিশ চাইলেও হাসপাতালের ভেতরে ঢুকতে পারছিল না। অন্যদিকে অপারেশন থিয়েটারের ভেতরে লিসা যখন জনকে বাঘটির সার্জারি করতে দেখলো তখন কিছুই বুঝতে পারল না যে এখানে ঠিক কি চলছে। এরপর সে আবারও সিদ্ধান্ত নিল যে জনকে মানসিক হাসপাতালে পাঠানোর দরকার। তবে ঠিক তখনই জনের বাবা লিসাকে বোঝালেন যে তার ছেলে সত্যি পশুদের সঙ্গে কথা বলতে পারে। সে জানালেন যে জনের এই ক্ষমতা ছোটবেলা থেকেই ছিল, কিন্তু তারা কখনো বিশ্বাস করেননি। তাদেরও শুরুতে মনে হয়েছিল জন হয়তো পাগল হয়ে গেছে। তবে এখন সে নিজের চোখে জনের বিশেষ ক্ষমতা দেখে বুঝতে পারছেন যে জন আসলে একদম আলাদা এবং তার মধ্যেও সত্যিকারের এক শক্তি রয়েছে। এদিকে জিনও সার্জারিতে জনকে সাহায্য করছিল। জন অপারেশন চলাকালীন বাঘটিকে জাগিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছিল। লিসা যখন এটি দেখলো তখন সে নিজেই রুমে ঢুকে বাঘটির হাত ধরে রাখলো। যাই হোক, অবশেষে সার্জারি সফলভাবে শেষ হলো এবং বাঘটি ব্যথা থেকে মুক্তি পেল। জন তখন অতিথিদের জানালেন যে বাঘটির সার্জারি সফল হয়েছে। এদিকে মার্ক জ্ঞান ফিরে পেয়েই সরাসরি ডক্টর ক্যালোয়ের কাছে গেল। এরপর তারা দুজন অপারেশন থিয়েটারে এলো আর ক্যালোয়ে বললেন যে তিনি চুক্তি সই করতে বেশ আগ্রহী। তখন জন প্রকাশ করলো যে সে সিদ্ধান্ত নিয়েছে হাসপাতাল বিক্রি করবে না, কিন্তু মার্ক তখনও তার অংশ বিক্রি করার জন্য জিদ ধরে বসেছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে কবুতররা ভিতরে ঢুকে মার্ক এবং ক্যালোয়ের মুখে মেকআপ লাগিয়ে দিল। অপমানিত হয়ে তারা রাগে ফোঁস করতে করতে সেখান থেকে বেরিয়ে গেল। কয়েকদিন পর আমরা দেখি মায়ার ঘরে রাখা একটি ডিম ফেটে গেল এবং সেখান থেকে একটি ছোট্ট কুমিরের বাচ্চা বেরিয়ে এলো। এরপর মায়া, লাক এবং রডনি মিলে সিদ্ধান্ত নিল যে তারা এই কুমিরের বাচ্চাকে লালন পালন করবে। আর এভাবেই এই মুভিটা শেষ হয়ে গেল। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Take care.